মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ, কুজো দোষ, বৈধব্য যোগ ইত্যাদি বহু নাম এই মঙ্গলের কুপ্রভাবের ক্ষেত্রে ব্যবহার করা হয়। জাতকের জীবনে একটা কনসিস্টেন্সি থাকবে, সেটা শিক্ষার ক্ষেত্র হোক, খেলাধুলার ক্ষেত্র হোক। এই ধরনের জাতক বা জাতিকা তারা ক্রীড়া জগতে যথেষ্ট নাম করতে পারেন, যাদের বৃশ্চিক লগ্ন এবং লগ্নেই মঙ্গল অবস্থান করে রয়েছে। শত্রু ক্ষেত্রে বায়ুতত্ত্বে মঙ্গলের অবস্থান জাতক বা জাতিকার মধ্যে মাথা গরম হওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেশি। জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির কারণে অশান্তি থাকবে। সুখস্থান এটি কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। অষ্টমে এই মঙ্গল অর্থাৎ মিথুনে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু বৃশ্চিকের জন্য বেশ পীড়াদায়ক, স্পেশালি বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো সমস্যা সৃষ্টি করে। কখনো অতিরিক্ত কামনা বাসনা ইত্যাদির কারণে, কখনো একটু বাড়তি রিজিডনেসের কারণে স্বামী স্ত্রীর মধ্যেই গ্যাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে অষ্টমে মঙ্গল যদি বৃশ্চিকের ক্ষেত্রে থাকে তাহলে সেটাকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে ট্রেড করতে হবে। সুতরাং যদি জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক যোগ উপস্থিত থাকে সেই ক্ষেত্রে অবশ্যই একবার জ্যোতিষ পরামর্শ করে নেওয়া যেতে পারে, কিন্তু বেশিরভাগ সময় তার কোনো প্রতিকারের প্রয়োজন হয় না। যদি প্রতিকারের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা মঙ্গল এবং তার প্রভাব নিয়ে। মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ, কুজো দোষ, বৈধব্য যোগ ইত্যাদি বহু নাম এই মঙ্গলের কুপ্রভাবের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই সম্পর্কে একটা অদ্ভুত বিভ্রান্তিকর ভীতি এটাও আমাদের মধ্যে রয়েছে। আমরা অনেকেই মনে করি জন্মকুণ্ডলিতে জাতক বা বিশেষ করে জাতিকা যদি মাঙ্গলিক হয়ে থাকেন সেই ক্ষেত্রে ভয়ঙ্কর বিপজ্জনক ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। স্বামী কিংবা স্ত্রীর মৃত্যু পর্যন্ত এই কম্বিনেশনে সৃষ্টি হতে পারে। কিন্তু আদৌ এই ভাবনা চিন্তার বাস্তবিকতা কতটা, মাঙ্গলিক যোগ বা দোষ কতটা ক্ষতিকারক, কতটা ভয়ঙ্কর, এই সম্পর্কেই আমাদের আজকের আলোচনা, বেসিক্যালি আমাদের এই সিরিজের আলোচনা। 12টি রাশির জন্য আমরা 12টি ভিডিও তৈরি করেছি এবং কিভাবে এর প্রতিকার করা যেতে পারে সেটাও আমরা আলোচনা করেছি। তার সঙ্গে সঙ্গে মাঙ্গলিক যোগের সুপ্রভাব সেটাও কি কি হতে পারে সেটাও কিন্তু আমরা খুঁজে বার করবার চেষ্টা করেছি। বিষয়টি আমরা অবশ্যই খেয়াল রাখব, মাঙ্গলিক মানে মঙ্গল থেকে সৃষ্ট, অর্থাৎ মঙ্গল থেকে সৃষ্ট ভালো জিনিস তাকেও যেমন আমরা মাঙ্গলিক বলতে পারি, ঠিক তেমনভাবেই খারাপ জিনিস, অশুভ বিষয় তাকেও কিন্তু আমরা মাঙ্গলিক হিসেবে বিচার করতে পারি।
তো বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গল নিজেই এর অধিপতি, জলতত্ত্বের রাশি এবং স্থির এর প্রকৃতি। ফলে এই রাশির মধ্যে আমরা দেখতে পাই একটা বৈপরীত্য। কখনো বৃশ্চিক রাশির মানুষরা ভীষণ সেন্সিটিভ, ভীষণ ইম্পালসিভ, কখনো আবার এই বৃশ্চিক রাশির মানুষরাই তারা কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ, উগ্র, রাগী প্রকৃতির। যখন মঙ্গলের প্রভাব বৃদ্ধি পায় তখন তারা বেশ রাগী, যখন জলতত্ত্বের প্রভাব বৃদ্ধি পায় তখন তারা বেশ নমনীয়, শান্ত, শিষ্ট, ভালো মানুষ। আবার যখন স্থির প্রকৃতি আমরা দেখতে পাই প্রচণ্ড রিজিড, একগুঁয়ে মানুষ। সুতরাং একটা বৈপরীত্য এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাই। এবার চলে আসি মাঙ্গলিক যোগের কথায়। লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গলকে দেখতে পাওয়া যায় আমরা তাকে বলি জাতক বা জাতিকা, তিনি হচ্ছেন মাঙ্গলিক। প্রথমেই চলে আসি লগ্নে মঙ্গল। বৃশ্চিক লগ্নে লগ্নপতি স্বয়ং নিজে অবস্থান করে রয়েছেন, মাথা তো গরম হবেই, রাগ, জেদ, তেজ এগুলি বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটি বাড়বে, অর্থভাগ্য ভালো হবে, জাতকের সম্মান প্রাপ্তি, জীবনে উন্নতির ক্ষেত্র এগুলি অনেকটাই প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। ডেভেলপমেন্টের মাত্রা সেটা খুব সহজভাবেই অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। জাতকের জীবনে একটা কনসিস্টেন্সি থাকবে, সেটা শিক্ষার ক্ষেত্র হোক, খেলাধুলার ক্ষেত্র হোক। এই ধরনের জাতক বা জাতিকা তারা ক্রীড়া জগতে যথেষ্ট নাম করতে পারেন, যাদের বৃশ্চিক লগ্ন এবং লগ্নেই মঙ্গল অবস্থান করে রয়েছে। ক্রিয়েটিভিটি বাড়ে, কিন্তু আগুন থেকে ভয়ের সম্ভাবনা এটা থাকে, তার সঙ্গে সঙ্গে মাথা গরম, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি ইত্যাদিও দেখতে পাওয়া যায়। সুতরাং বৃশ্চিক লগ্নে মঙ্গল সেটা যে বিবাহিত জীবনে বিরাট ক্ষতিকারক তা একেবারেই নয়, কিন্তু বিবাহিত জীবনে স্বামী কিংবা স্ত্রীর ওপর একটা ডমিনেশন কাজ করতে দেখতে পাওয়া যায়, একটা ডমিনেট করবার টেন্ডেন্সি সেটা বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাই এবং এর কারণে বিবাহিত জীবনে কিছু অশান্তি, অস্বস্তি আসতে দেখতে পাওয়া যায়। এটা খুবই ন্যাচারাল, খুবই কমন। বিবাহিত জীবনের ক্ষেত্রে যে এটা প্রবল ঘাতক বা খুব সমস্যা সৃষ্টি করবে তাও কিন্তু একেবারেই নয়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, মানে কুম্ভ রাশিতে মঙ্গল। শত্রু ক্ষেত্রে বায়ুতত্ত্বে মঙ্গলের অবস্থান, জাতক বা জাতিকার মধ্যে মাথা গরম হওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেশি। জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির কারণে অশান্তি থাকবে। সুখ স্থান এটি কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, অর্থাৎ জাতক বা জাতিকার সুখ প্রাপ্তির ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা এটা ফেস করতে হবে। তবে বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের যখন চতুর্থে মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে রূঢ়তা, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এটা কিছুটা বাড়তে দেখতে পাওয়া যায়। এর কারণে অল্প বিস্তর অশান্তি বিবাহিত জীবনে থাকে এবং মায়ের একটা ইনফ্লুয়েন্স এটাও কিন্তু আমরা দেখতে পাই যদি বৃশ্চিক লগ্নে চতুর্থে মঙ্গলের অবস্থান থাকে। এই কম্বিনেশনে জাতক চাকরি পায়, জাতকের প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে নিজের পরিশ্রম, নিজের এবিলিটির কারণে জাতক খ্যাতিপ্রাপ্ত হয়ে থাকেন। সুতরাং এই বিষয়টিও কিন্তু বিরাট দুশ্চিন্তার কোনো কারণ নয়। বৃশ্চিকের সপ্তমে মঙ্গল, তুলা রাশিতে মঙ্গলের এই অবস্থান এটা মোটামুটি শুভ, এটাকে কিন্তু মারাত্মক অশুভ বলা যাচ্ছে না। সপ্তমে মঙ্গল, লগ্নপতি সপ্তমে থাকলে জাতকের মধ্যে বিনিময় করবার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যায় এবং জাতকের মধ্যে নিজের স্বামী কিংবা স্ত্রীকে কেয়ার করবার একটা মেন্টালিটি সেটাও আমরা দেখতে পাই। তবে বৃশ্চিক লগ্নের সপ্তমে মঙ্গল যদি কৃতিকা নক্ষত্রে অবস্থান করে কিংবা মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক কিন্তু বেশ রুড টাইপের হতে দেখতে পাওয়া যায়, অথবা জাতকের স্ত্রীর কাছ থেকে একটা রাফ বিহেভিয়ার এটাও দেখতে পাওয়া যায়। সপ্তমে মঙ্গল বৃশ্চিকের ক্ষেত্রে আসলে বিভিন্ন রকম বাধা বিপত্তিও ফেস করতে হয়। তবে যদি সপ্তমে রোহিণী নক্ষত্রে মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে একটা চিড়চিড়ে ভাব দেখতে পাওয়া যায়। কারণে অকারণে রেগে যাচ্ছে, খিটখিট করছে, মাথা গরম করে ফেলছে। এই বিষয়গুলি আমরা বারবার দেখতে পাই, বিভিন্ন সময়, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই। যেটাকে মানিয়ে সুখে শান্তিতে সুস্থভাবে সংসার করা এটা কিন্তু বেশ কঠিন হতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা পাবো অষ্টমে মঙ্গল। অষ্টমে এই মঙ্গল অর্থাৎ মিথুনে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু বৃশ্চিকের জন্য বেশ পীড়াদায়ক, স্পেশালি বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো সমস্যা সৃষ্টি করে। কখনো অতিরিক্ত কামনা বাসনা ইত্যাদির কারণে, কখনো একটু বাড়তি রিজিডনেসের কারণে স্বামী স্ত্রীর মধ্যেই গ্যাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। স্পেশালি যদি মঙ্গল আর্দ্রা নক্ষত্রে থাকে, সেই ক্ষেত্রে জাতকের ওপরে কিন্তু প্রেশার অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায় এবং এই কম্বিনেশনে জাতিকার ক্ষেত্রে বড় ধরনের গাইনো প্রবলেম আসতে দেখতে পাওয়া যায়। পঞ্চম ভাব যদি পীড়িত হয়, সেই ক্ষেত্রে সন্তান প্রাপ্তি বাধাপ্রাপ্ত হতে পারে যদি অষ্টম ভাবস্থ মঙ্গল আর্দ্রা নক্ষত্রগত হয়। কোনো কোনো সময় মানসিক অতৃপ্তির কারণে নতুন সম্পর্কে জাতক বা জাতিকা জড়িয়ে পড়েন এবং সেই সম্পর্ক থেকেও অশান্তি, অস্বস্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। ফলে অষ্টমে মঙ্গল যদি বৃশ্চিকের ক্ষেত্রে থাকে, তাহলে সেটাকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে ট্রেড করতে হবে। এরপরে আমরা চলে আসব দ্বাদশ ভাবস্থ মঙ্গল। এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, অষ্টমে বা দ্বাদশে যখন মঙ্গল অবস্থান করছে তখন কিন্তু সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। ষষ্ঠপতি অষ্টমে অথবা ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করলেই এটা কিন্তু বিপরীত রাজযোগ সৃষ্টি হচ্ছে। কিন্তু লগ্নপতি অষ্টমে বা দ্বাদশে অবস্থান করায় শারীরিক দুর্বলতা দেখতে পাওয়া যাবে। আর তুলা মঙ্গলের জন্য খুব একটা সুখকর ক্ষেত্র নয়, তাই তুলা রাশিতে যখন মঙ্গল অবস্থান করবে, জাতক বা জাতিকার জীবনে কিন্তু ভালো রকম অস্বস্তি দেখতে পাওয়া যাবে। কখনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হতে পারে, কখনো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, পরিবারের কারণে অশান্তি, বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হওয়া ইত্যাদি কারণে এই দ্বাদশে অবস্থিত মঙ্গল কিন্তু বেশ সমস্যা সৃষ্টি করে। তবে চিত্রা কিংবা বিশাখা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে এই দ্বাদশে তুলা রাশিতে, সেই ক্ষেত্রে কিন্তু বিষয়টা অত মারাত্মক হয় না। বৃহস্পতি পঞ্চমপতি, চিত্রা মঙ্গলের নিজের নক্ষত্র এবং সেই ক্ষেত্রে শুক্রের এফেক্টিভনেস বাড়তে দেখতে পাওয়া যায়। ক্ষেত্র অধিপতি ডিসপোজিটর তিনি কিন্তু পাওয়ারফুল হয়ে পড়েন এবং সেই ক্ষেত্রে আমরা দেখি সমস্যা অনেকটাই কম। কিন্তু যদি মঙ্গল রাহুর নক্ষত্র স্বাতীতে অবস্থান করে এবং রাহু নিজেও যদি দুস্থানগত হয়ে থাকে, সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু বহু গুণে বাড়তে দেখতে পাওয়া যায়। বিভিন্ন দিক থেকে ডিস্টারবেন্সেস বাড়তে দেখতে পাওয়া যায়। জীবন আমাদের বেশ ঝালাপালা হয়ে ওঠে। দ্বাদশভাবে মঙ্গল, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও যথেষ্ট হানিকারক। শারীরিক দিক থেকে সমস্যা ক্রমাগত বাড়িয়ে তুলবার চেষ্টা করে। জীবনে হঠাৎ করে বিপদ, দুর্ঘটনা ইত্যাদির সম্মুখীন হওয়ার সম্ভাবনা, প্রবল রক্তপাত ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং এই ধরনের জাতকদের বক্ষ সংক্রান্ত পীড়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। শারীরিক সমস্যার কারণেও বিবাহিত জীবন অশান্তিময় হয়ে ওঠে। তুলা লগ্নে দ্বাদশে মঙ্গল, এই ক্ষেত্রে আমরা বহু সময় দেখতে পাই স্বামী কিংবা স্ত্রী তাদের দুজনের মধ্যে একজনের অকাল মৃত্যু বা সঠিক সময়ের আগে মৃত্যু ইত্যাদি সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তাই এই বিষয়টিকে কিন্তু গুরুত্ব দিয়ে ভাবতে হবে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে জন্মকুণ্ডলিতে স্থিত মাঙ্গলিক যোগ ম্যাক্সিমাম সময় অটোমেটিক্যালি প্রশমিত হয়ে যায়। মাঙ্গলিক যোগ থেকে জাতক বা জাতিকা খুব সহজভাবেই নিজেকে মুক্ত করতে সক্ষম হয়ে থাকেন। কোনো কোনো সময় খুব প্রয়োজন হলে কিছু জেনারেল অভ্যাসের পরিবর্তন সেটা করা যেতে পারে। সুতরাং যদি জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক যোগ উপস্থিত থাকে সেই ক্ষেত্রে অবশ্যই একবার জ্যোতিষ পরামর্শ করে নেওয়া যেতে পারে, কিন্তু বেশিরভাগ সময় তার কোনো প্রতিকারের প্রয়োজন হয় না। যদি প্রতিকারের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, তামার বালা ধারণ করা যেতে পারে, রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্রের পাঠ, হনুমান মন্দিরে রেগুলার পূজন, মঙ্গলবার করে হনুমান মন্দিরে পুজো পাঠ, এগুলি মঙ্গলের দোষকে অনেকটাই প্রশমিত করতে পারে, সক্ষম হয়। কোনো কোনো সময় এই মাঙ্গলিক যোগের প্রতিকার করবার জন্য আমরা শাস্ত্রীয় মতে কুম্ভ বিবাহ কিংবা অন্যান্য কোনো যজ্ঞ, হোম ইত্যাদিও করে থাকি। ফলে মাঙ্গলিক দোষ যদি আপনার কুণ্ডলিতে থাকে তবে সেটি প্রতিকার সাপেক্ষে পরিবর্তন করা, প্রশমিত করা সম্ভব। তাই এই বিষয়টিকে নিয়ে অকারণ উৎকণ্ঠিত হওয়ার কোনো কারণ কিন্তু থাকছে না। নিশ্চিন্তে আমরা ডিসাইড করতে পারি মাঙ্গলিক যোগ বা দোষ এটি আমাদের জন্য বিরাট ঘাতক কিছু নয়। তাহলে এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন ধীমান মণ্ডল, স্যার আমি আপনার সাবস্ক্রাইবার, আমার কি সরকারি চাকরি হবে 2025-এ? ধনু রাশি আমার, 23/1/2001, সময় 1:30 PM, place of birth Gobardanga, রিপ্লাইয়ের অপেক্ষায় থাকব। ধীমান, প্রথমেই বলি, তোমার বৃষ লগ্ন, লগ্নে শনি এবং বৃহস্পতি বক্রী হয়ে রয়েছে, লগ্ন রয়েছে 15 ডিগ্রিতে এবং শনি রয়েছে 0 ডিগ্রিতে। সেই ক্ষেত্রে শনি কিন্তু তোমার দ্বাদশ ভাবের ফল প্রদান করবে। দ্বিতীয়ভাবে রাহু এবং দশমে শুক্র অবস্থানের কারণে তোমার কিন্তু সরকারি চাকরির পরিবর্তে বেসরকারি চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং যদি সরকারি চাকরি পেতে হয় তাহলে প্রবল পরিশ্রম করতে হবে এবং অবশ্যই তুমি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। কিছু প্রতিকার প্রয়োজন রয়েছে, বিশেষ করে শনি এবং বৃহস্পতি লগ্নে বক্রী অবস্থায় থাকবার কারণে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে তোমার জন্মকুণ্ডলিতে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।